নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদেরকে পেয়ে। দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের কালিয়া, এবং সেটা খুব অল্প মশলা আর টমেটো ছাড়া। অনেক বন্ধু আছে টমেটো না হলে সুন্দর করে মাছের রেসিপি করতে ভয় পায়, এটা তাদের জন্যে। তারা প্রথম থেকে দেখো, তাহলে দেখবে তোমাদের আর বানাতে অসুবিধে হবে না। দেখো আমি এখানে কি কি নিয়েছি। চার পিস মাছ নিয়েছি, আর একটা লেজ নিয়েছি মাছের, আর এখানে আদা রসুন বাটা, লবণ, চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ফোড়ন, আর এখানে আছে তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তার সাথে শিল ধুয়ে রাখা মশলা বাটার জলটা। এখানে ফোড়ন বলতে গোটা জিরে আর কালো জিরে, এটা দিলে ভারী সুন্দর সেন্ট হয়। চলো এবার প্রসেসটা দেখাই। গ্যাসটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তোমরাও একটা লাইক দিয়ে দাও। কড়াটা গরম হলে এরপর আমি দিয়ে দেবো ওর মধ্যে তেল, কারণ কড়াটা ভালো করে গরম হবে, তেলটাও গরম হবে, তাহলে মাছ ভাজাটা খুব ভালো হয় আর কড়ায় জড়িয়ে যাবে না। না হলে কড়ায় জড়িয়ে যায়, মাছ ভেঙে যায়, অনেক রকম অনেক অসুবিধে হয়। তাই কড়া ভালো করে গরম করে তারপর ওতে দেবে একটুখানি হলুদ, তাতে করে কি হয় গরম তেলটা আর ছিটিয়ে পড়বে না। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে মাছগুলো। মাছের কালিয়া বানাতে গেলে আগে তো সুন্দর করে মাছগুলো ভেজে নিতে হবে বলো। এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে মাছগুলো আমি কীরকম ভেজেছি। দেখো এই রকম মাছগুলো আমি ভেজেছি, খুব একটা কড়া করে কিন্তু ভাজিনি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। যেহেতু আমি তরকারি করব তো তাই কড়া করে ভাজিনি, বেশি কড়া করে ভাজলে মাছের টেস্ট পাওয়া যায় না। ভাজা খাওয়ার মাছ হলে তখন কড়া করে ভাজি। দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি আর লবণ। ওইটা প্রথমে দিলে কি হয়, ভারী সুন্দর করে কালার হয়। দেখো আমি ফোড়নটাও দিয়ে দিলাম। ফোড়নটা দিয়েছি তো খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। চলো এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো নামিয়ে রেখে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো।
তোমরা যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু পুরো রেসিপিটা সুন্দর করে বানাতে পারবে না। তাই তোমাদেরকে বলবো তোমরা টেনে টেনে দেখবে না, পুরোটা দেখো, তাহলেও দেখবে তোমরা খুব সুন্দর করে বানিয়ে নেবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন আর আদা। এবার এটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। ভারী সুন্দর সেন্ট হচ্ছে কিন্তু, যখন তোমরাও বানাবে বুঝতে পারবে। নাইবা টমেটো থাকলো, টমেটো না দিয়েও সুন্দর করে মাছের কালিয়া বানানো যায়। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি এতে লঙ্কা আর হলুদের গুঁড়োটা। সব মশলা দেওয়া তো কমপ্লিট। এবার এটাকে ভালো করে আমি সুন্দর করে মশলাটাকে ভেজে নেব। তোমরাও কিন্তু সুন্দর করে এভাবে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। এই কাঁচা লঙ্কাটা এইভাবে গোটা গোটা দেওয়ার কারণ ভারী সুন্দর একটা সেন্ট হবে, প্লাস যারা যে যেরকম ঝাল পছন্দ করে তারা সেই অনুযায়ী ওটা নিয়ে নিতে পারবে। দেখো এবার আমি জল দিয়ে দিলাম। তোমাদের যতগুলো মাছ থাকবে আর তোমরা যতটা ঝোল রাখতে চাইবে সেই অনুযায়ী জল দেবে। মাছের কালিয়াতে বেশি ঝোল তো রাখলে ভালো লাগে না, তাই পরিমাণ মতোই জল দেবে। দেখো জলটা ফুটে এসেছে, তাই আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি খুন্তি দিয়ে করে এটা একটু ঢেকে দেবো। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, যে টমেটো না দিয়েও তোমরা এই রেসিপিটা বানাতে পারবে কি না এবং আমার দেখানো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এটা আবার একটু ঢেকে দিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমাকে সাপোর্ট করনি, আমার রেসিপি দেখছো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমার এই ছোট্ট পরিবারে তোমরাও একজন বন্ধু হয়ে যাও আর আমাকেও তোমরা তোমাদের বন্ধু করে নাও। দেখো আমার কিন্তু হয়ে এসেছে। এবার এটা আমি কিন্তু নাবিয়ে নেবো, আর বেশি ঝোলটা মারবো না, কারণ যখন এটা খাওয়া হবে তখন ঝোলটা আর একটু বসে যাবে। চলো হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিই। তাহলে বন্ধুরা, যারা টমেটো না হলে মাছের সুন্দর করে রেসিপি করতে পারো না, তারা আর এবার থেকে ভয় পেও না, এইভাবে বানিয়ে নেবে, খেতে কিন্তু ভারী সুন্দর হয়। একবার বানিয়ে দেখো, আমার পুরো দেখানো প্রসেসটা দেখো, তারপর তোমরাও ওইভাবে বানাও, তাহলে বুঝতে পারবে অল্প মশলায় টমেটো না দিয়েও কত সুন্দর হয়। দেখো তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দেখেছো কত অল্প মশলা দিলাম, টমেটো দিলাম না, অথচ এত সুন্দর হয়েছে। তাহলে তোমরা একটা কমেন্ট করে জানাবে তো? কেন জানাবে না বলো? নিশ্চয়ই জানাবে। আর লাইক একটা দিয়ে দিও। আর এই রেসিপিটা তোমার বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দাও, যাতে ওনারাও আমাকে ওনাদের সাপোর্ট ভালোবাসা দেয়। তাহলে বন্ধুরা, এবার তো বিদায়ের পালা। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সব ভিডিও দেখো এবং আমাকে সম্পূর্ণ সাপোর্ট করো। তাহলে টাটা।